সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর নিউ farakka স্টেশনে বিপুল পরিমাণে গাঁজা সহ দুই যুবককে আটক করল rail police. Police সূত্রে জানা যায়, উত্তরবঙ্গের কোচবিহার থেকে বিপুল পরিমাণে গাঁজা নিয়ে নবদ্বীপ ধাম ট্রেনে চেপে নিউ farakka স্টেশনে পৌঁছায়। দীর্ঘক্ষণ ধরে স্টেশনের প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করার সময় রেল পুলিশের সন্দেহ হলে দুই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদ করার পর তাদের কাছ থেকে উদ্ধার করা হয় 14 কেজি 500 গ্রাম গাঁজা। গাঁজাগুলি উত্তরবঙ্গের কোচবিহার থেকে Murshidabad এর উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা যায়।
প্যাকেট ও একটা প্লাস্টিক কেটে দাও। রেপের সেলোটেপ।
সাহেবের নামটা একটু।
একটা খবর আসছিল যে হিউজ অ্যামাউন্টে, হিউজ পরিমাণে গাঁজা যাচ্ছে। তো ওই খবরটা আমরা ওয়ার্কআউট করি। খবরটা আসছিল তখন আমাদের কাছে বিকাল দিকে 4টা নাগাদ। ওই খবরটা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা দুজনকে ধরি সন্দেহজনকভাবে। তাদের কাছে দুইটা ব্যাগ ছিল। দুইটা ব্যাগের মধ্যে গাঁজা আছে। গাঁজার মোট পরিমাণ হচ্ছে ওই 14 কেজি 500 গ্রাম মতো আছে আর কি।
কতটা?
14 কেজি 500 গ্রাম মতো আছে। তো আমরা প্রিলিমিনারি ইনকোয়ারিতে বুঝতে পারছি যে ওরা কুচবিহার থেকে নিয়ে আসছে আর Murshidabad এর জন্য নিয়ে যাচ্ছিল আর কি।
কোন গাড়িতে আসছিল স্যার?
এটা ওই লোকাল ট্রেন ছিল আর কি।
কোন লোকাল ট্রেন? যেটা মালদা থেকে 4টা 20-তে ছাড়ে ওই গাড়িটা, মানে যেটা বারহাড়ার দিকে যাচ্ছে?
না, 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 এটা তো কুচবিহার সাইড থেকে আসছে আর কি।
না, কোন লোকাল ট্রেনটা?
গাড়ির নামটা একটু কাইন্ডলি যদি বলেন।
গাড়ির নামটা
এক সেকেন্ড।
আরে বলুন।
রেডি।
বলুন।
হ্যাঁ, গাড়িটা ছিল ওই নবদ্বীপ ধামের মধ্যে ছিল।
আচ্ছা, farakka স্টেশনেও ওরা নেমেছিল?
হ্যাঁ, নেমেছিল।
আচ্ছা।
নেমে এখান থেকে আবার Murshidabad যাওয়ার জন্য নেমেছিল।
আপনার কি প্ল্যাটফর্ম থেকে ধরেছেন না ট্রেন থেকে রিকভারি?
প্ল্যাটফর্ম থেকে।
ওরা যাচ্ছিল আর কি?
হ্যাঁ, নেমে যাচ্ছিল।
আপনাদের সোর্স ইনফরমেশন ছিল আগে থেকে?
হ্যাঁ, সোর্স।
এরা কি এখান থেকে কোথাও ডিভাইড হওয়ার কথা ছিল, মানে কোথাও অন্য ট্র্যাকে যাওয়ার?
না, না, এখান থেকে নেমে বাই রোড করে, বাই রোডে হয়ে Murshidabad যাওয়ার কথা ছিল আর কি।
আচ্ছা, এদের বাড়ি স্যার, এদের বাড়ির নাম পরিচয়?
এদের নামটা আমি এখন আমরা বলতে পারছি না, যেহেতু এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে। কিন্তু দুজনের বাড়ি হচ্ছে Murshidabad এরিয়া পড়ছে আর কি।
Murshidabad এরই বাসিন্দা?
হ্যাঁ, Murshidabad.
ওকে।
এবার এনকোয়ারি করে এদের মানে আইনত ব্যবস্থা হবে।
হ্যাঁ, আইনত ব্যবস্থা হবে, আর ওদেরকে কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.